সো গাইস, আজকে ভিডিওতে আমরা সেই লেভেলের একটা প্র্যাঙ্ক করতে চলেছি, তাও আবার মেয়ে আইডি নিয়ে। এই আইডি নিয়ে আমি এখন ওয়ার্ল্ডে ইনভাইট দেবো, দেখবো তাদের মানে আকর্ষণটা কেমন করে, কি করে তারা মেয়ে আইডি দেখে। তো আজকে ভিডিওটা সেই লেভেলে মজাদার হতে চলছে, তো কেউ এক সেকেন্ড স্কিপ করে দেখবে না। ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো আমাদের এখানে কিন্তু র্যাম্পেজ ম্যাপ সিলেক্ট করা আছে। এবার আমরা সরাসরি এখান থেকে বিয়ার র্যাঙ্ক সিলেক্ট করে দিই। এবার আমরা সরাসরি এখান থেকে ওয়ার্ল্ডে দিয়ে দেবো ইনভাইট। এবার আমাদের কিছুক্ষণ অপেক্ষা করে নিতে হবে যাতে কিছুটা প্লেয়ার এখানে আসতে পারে। তোমরা দেখতে পাচ্ছ এখানে চারজন প্লেয়ার চলে আসছে, কিন্তু কেউ কথা বলছে না। আরে ভাই, কেউ তো কথা বলে না, ভিডিও বানাবোটা কেমনে? ধরো ভাই, কেউ কথাই বলে না, রোজা রমজান মাসেদের আর কি বলবো। ধর ভাই থাকতো, আমি চলে গেলাম। আমি বুঝতে পারছি ভাই এরা কেউ উপজে কথা বলবো না, আমাকে আগে কিছু লিখতে হবে তারপর রিপ্লাই দেবে। তো আমি চলো লিখি।
হাই।
এ ভাই, এ তোদের সমস্যা কি? আমি লিখতেছি তোরা রিপ্লাই this না কেন? ভাই তোরা মেয়ে কোন না নাকি না রমজান মাসে ভালো হয়ে গেছিস? এই যে ভাই রিপ্লাই দিছে, মালে কি লিখছে? হুম। ও ভাই রিপ্লাই দিছে, ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। Mic on please. আবার বলে কেন ভাই, মেয়ে আইডি দেখে এদের কোনো ফিলিংস নেই, কি আর বলবো। কেন আবার ভাই, এমনি ভাই মাইকটা অন করো প্লিজ।
তাই নাকি?
আবার বলে কিনা তাই কিনা। আরে ভাই বুঝোস না। আরে হ্যাঁ ভাই, এত বক বক না করে মাইকটা অন কর না। ডুও হবেন?
আমি
আরে না ভাই, আমি হলাম পাবলিক আপু, যে একজন হলেই হচ্ছে। কেউ ডুও হবে নাকি ভাই?
আমি তো তেমন খেলি না।
তো এখানে এরা সবাই স্টার্ট স্টার্ট করে চিল্লাইতেছে, আমি এখন বললাম যে খেলবো না।
কেন খেলবেন না? আপনাকে আমার সাথে খেলাই লাগবে।
দূরে এমনি ভাই, আমার ভাল লাগছে না, আমি খেলবো না ভাই।
কি লিখছে ও? দেখিনি।
ও মনে হয় ভাই ইংরেজি পড়তে পারে না, এই জন্য ওই ইমোট দিচ্ছে স্যাড আর বলতেছে কি লিখছে।
আপু প্লিজ আমার ফ্রেন্ড রিকোয়েস্টটা ধরো।
আচ্ছা ভাই, আমি তোমার ফ্রেন্ডকে দিছি, দেখো ধরো।
মিস্টার কুইন, তুমি কি ছেলে না মেয়ে? মনে হয় তো বেডা। বোকাচোদা।
ভাই আজকে বিসিওয়ালা আপু বলে এই ছেলে আমাকে লল মেরে চলে গেল। লল মারুক আর যাই করুক, আজকে ভিডিওটা কিন্তু সেই লেভেলে মজা ছিল। কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবা। আর আজকে ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দেবা, চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা, আর ভিডিওটা শেয়ার করতে ভুলবা না। তো থাকো সবাই, আমি চলে গেলাম। এরকম আরও অনেক ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, চাইলে দেখে আসতে পারো। তো সবাই থাকো।